তার পরিবর্তন হয়েছে, এটা আমাদেরকে বুঝতে হবে। এখন আমাদের কি করণীয়? আমরা আগে সুন্দরবনের এই যে জঙ্গলের মাঝে মাঝে কি আছে, নদী আছে, সেই নদীতে প্রচুর কুমির আছে, আছে কিনা? লেখা আছে সাবধান, ওখানে লেখা থাকে। এতদিন বিগত 16 বৎসর আমরা কুমিরের সাথে বসবাস করেছি। কার সাথে বসবাস করেছি? কুমিরের সাথে। কিভাবে বসবাস করে নিজের আত্মরক্ষা করতে হবে, এই ফাইট আমাদের ব্রাহ্মণবাড়িয়ার জামিয়া ইউনুসিয়ার ছাত্ররা মুক্তাদিরকে জুতা দেখিয়ে দেখিয়ে দিয়েছে। কখনো জুতা দেখাতে হয়, চোখে চোখ রেখে কথা বলতে হয়। আবার কখনো আমরা সরকারের সাথে ডায়লগ করেছি, আলোচনা করছি এবং আলোচনা, নেগোসিয়েশন, কথাবার্তা বলে আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, যাদেরকে ধরেছেন, অন্যায় করেছেন, তাদেরকে ছেড়ে দিতে হবে। এই কাজগুলো করেছি। লড়াইয়ের সময় লড়াই করেছি, আপোষের সময় আপোষ করেছি। দুরস্তি ওয়ানারমি বাহাম দারদে আস, কথা ঠিক কিনা? আপোষ থাকবে, লড়াইও থাকবে। আমাদের নবীজি সুলাহ হুদাইবিয়াতে আপোষ করেছেন, মাত্র কিছুদিন পরে আবার সেই নবী সশস্ত্র হয়ে তিনি আবার মক্কা বিজয় করেছেন। কথা ঠিক কিনা? তো আমাদের নবীজি হুদাইবিয়াতে বদরের যুদ্ধে একরকম ছিলেন, খন্দকের যুদ্ধে তার যুদ্ধের কৌশল আরেক রকম ছিল। আওয়ামী লীগের আমলে আমরা কুমিরের সাথে বসবাস করছি নদীর মধ্যে। এখন আমরা কুমিরকে পরাজিত করে আমরা এখন নদী থেকে উঠে গেছি। এখন আমরা বসবাস করতেছি সুন্দরবনের জঙ্গলে। ভাই, সুন্দরবনের জঙ্গলে কুমির নাই, কুমির ছিল নদীর মধ্যে। নদী থেকে আমরা উঠে গেছি, কুমির থেকে বেঁচে গেছি, কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগারের থাবা থেকে কি আমরা বাঁচতে পারছি? আমরা কুমিরের আগ্রাসন থেকে রক্ষা পেয়ে আমরা নতুন চ্যালেঞ্জের মুখোমুখি। রয়্যাল বেঙ্গল টাইগার কোন সময় এসে আমাকে থাবা মারে, কথা ঠিক নাকি বেঠিক? আগে ছিল পরিপূর্ণ ইন্ডিয়াবাদী একটা গভর্নমেন্ট, ভারতীয় ভারতবাদী, ভারতপন্থী, আবার সাথে চায়নার শক্তি। এখন কি খেলাফতের বাংলাদেশ হয়ে গেছে নাকি? এখন শরীয়তের বাংলাদেশ, হেফাজত ইসলামের বাংলাদেশ নাকি, নাকি জামি ইউনিসের বাংলাদেশ? হয় নাই, শহীদদের বাংলাদেশ এখন হয় নাই। একটা উদাহরণ মনে রাখবেন, এই আরকানে মুসলিম গণহত্যার পরে যখন 10 লক্ষ আরকানের মহাজের বাংলাদেশ উদ্বাস্তু হলো, সর্বপ্রথম তাদের জন্য ত্রাণ এবং সাহায্য নিয়ে এগিয়ে গিয়েছিল এনজিওরা নাকি ওলামায়ে কেরাম? সরকার নাকি ওলামা? বিদেশিরা নাকি ওলামায়ে কেরাম? ওলামায়ে কেরাম গিয়েছিল। তখন 1 মাস, 1.5 মাস, 2 মাস গণহারে মসজিদ, গণহারে মাদ্রাসা, গণহারে এতিমখানা, গণহারে সেবামূলক কার্যক্রম, জোয়ার বন্যা বয়ে গেছে ওলামায়ে কেরামের সাহায্যের কথা, ঠিক কিনা? মনে হচ্ছে যে উদ্বাস্তু ক্যাম্প এটা হেফাজত ইসলামের ক্যাম্প, এটা বাংলাদেশের মোল্লা মৌলবীদের ক্যাম্প। আমেরিকা দূর থেকে তাকিয়েছিল, আস্তে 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 এখন আপনি পুরো কক্সবাজার, উখিয়া, টেকনাফ, পুরো এলাকাটা আপনার জাতিসংঘ দ্বারা নিয়ন্ত্রিত। আর আমরা গেলে এখন জঙ্গি হিসেবে সন্দেহ করে, কোনো হুজুরে হারাম নাই, এখন সে শক্তি নিয়ে ত্রাণ নিয়ে ওখানে সে যাবে। বাংলাদেশও সেম এইভাবে ঘটতে যাচ্ছে ঘটনা। 5 আগস্টের পর আমরা মনে করেছি আমরা স্বাধীন, বাংলাদেশটা কালেমার বাংলাদেশ, বাংলাদেশটা তৌহিদের বাংলাদেশ, বাংলাদেশটা জঙ্গি নাটকের শেষ, ওলামায়ে কেরামের বাংলাদেশ, এটা মনে করেছিলাম। এখন আস্তে আস্তে ঠিক এই রোহিঙ্গা উদ্বাস্তু শিবিরে প্রথমে 1 মাস, 1.5 মাস, 2 মাস, 3 মাস ওলামায়ে কেরামের হাতে ছিল, বা কয়েক মাস, 6 মাস পর্যন্ত। তারপরে ধীরে ধীরে আন্তর্জাতিক সাম্রাজ্যবাদী শক্তি পরিপূর্ণভাবে সেই পুরো ক্যাম্পকে তারা তাদের নিয়ন্ত্রণ তারা প্রতিষ্ঠা করেছে। তার উপরে ঠিক বাংলাদেশেও কিন্তু দিন দিন ওলামায়ে কেরামের নিয়ন্ত্রণ দুর্বল হচ্ছে, সাম্রাজ্যবাদের নিয়ন্ত্রণ জোরদার হচ্ছে কিন্তু। আচ্ছা, তাই বলে কি আমরা দমে যাব? তাই বলে কি দমে যাব? দমে যাব আমরা? শেখ হাসিনা আমাদেরকে শিখিয়ে গেছে কিভাবে লড়াই করতে হয়, কথা ঠিক কিনা? আগামী দিনে শেখ হাসিনা চরিত্রে কেউ যদি আসে তার সাথে সেইভাবে লড়াই করব যেইভাবে আমরা হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি আমরা। তো একটা সুসংবাদ আপনাদের জন্য আছে, হতাশ হবেন না। তরুণ প্রজন্মের কাছে বিশেষ করে জিহাদের কথা প্রকাশ্যে বলা যাচ্ছে না, দাওয়াতের স্পেস পরিপূর্ণ মুক্ত হচ্ছে না, শিক্ষা ব্যবস্থা আমাদের মতো হচ্ছে না, অন্যরা শিক্ষা ব্যবস্থার উপর দখলদারি করতেছে। হাসিনা চলে গিয়েছে কিন্তু প্রথম আলো রয়ে গেছে, ওবায়দুল মুক্তাদির চলে গিয়েছে, ডেইলি স্টার রয়ে গেছে। হ্যাঁ, এইভাবে ৭১ টিভির কিছু কুলাঙ্গার বিয়াদব সাংবাদিক ধরা পড়েছে, কিন্তু ব্র্যাক ব্যাংক তো রয়ে গেছে ঠিকঠাক, সমকামিতার প্রমোটকারী ব্র্যাক ব্যাংক তো নিজের জায়গায় আছে। তাহলে এই লড়াই কি আমরা পূর্বে জিততে পেরেছি? আমরা পারি নাই। আল্লাহ পাক কেন এত রক্তের পরও আমাদেরকে সরিয়ে দিচ্ছেন না? আর সামান্য লড়াই করে এক মাস লড়াই করতে হয় নাই, ছাত্র সমাজ বিজয়ী হয়ে গেল। 13 সাল রক্ত দিয়েছে ওলামায়ে কেরাম, 13 সাল রক্ত দিয়েছে ব্রাহ্মণবাড়িয়া, 21 সাল রক্ত দিয়েছে ব্রাহ্মণবাড়িয়া, ফতোয়ার আন্দোলন রক্ত দিয়েছে ব্রাহ্মণবাড়িয়া। বাংলাদেশ ওলামায়ে কেরাম বারবার রক্ত দিয়েছে বছর পর বছর, কিন্তু বিজয় আমরা পাই নাই, আমরা বিজয় হতে পারিনি। আমার ভাইয়েরা, এটার জবাব দিয়েছেন শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেছেন, মুরগা কাস বাইজা বেরু আয়দ রুজি তলবত আদমি জাদা নদারত খবর আকলো তামিজ।
যাহা কিছু হুটহাট চলে আসে, তাহা কিছু হুটহাট চলে যায়। ইসলামের বিজয় এই সরজমিনে একটু দেরিতে আসবে, কিন্তু সেই বিজয় স্থায়ী বিজয় হবে ইনশাআল্লাহ। এই পয়েন্টটা মনে রাখবেন। ইসলাম এত তাড়াহুড়ো করে ইসলাম বাংলাদেশে আসবে না। যেদিন ইসলাম বাংলাদেশে চলে আসবে, সেদিন ইসলাম পূর্ণাঙ্গ শক্তি নিয়ে শত বছরের জন্য চলে আসবে, কিয়ামত পর্যন্ত আর বাংলাদেশ থেকে ইসলাম বিদায় হবে না। এজন্য দেরিতে আসতেছে। শেখ সাদি বলেন, মুরগির বাচ্চা মায়ের পেট থেকে বের হয়ে সে চিউ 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 কুত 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 করে সে কি করে? সে ধান, আদার এবং চাল খাওয়ার চেষ্টা করে, সে রিজিক গ্রহণ করে। মায়ের পেট থেকে জন্ম হয়ে সে কাজ শুরু করে দেয়। আর মানুষের সন্তান আদমি জাদা নাদারত খবর ওয়া আকল ও তামিজ। আর মানুষের সন্তান বিছনায় বসে পেশাব করে, খাইতে পারে না, হাঁটতে পারে না, দৌড়তে পারে না, দুধ খেতে পারে না। কথা ঠিক নাকি বেঠিক? ভাই, মানুষের দাম বেশি নাকি মুরগির বাচ্চার দাম বেশি? আমরা মুরগির বাচ্চা টাইপের কোনো বিজয় চাই না। আমরা বিজয় চাই মানুষের বাচ্চার মতো বিজয় চাই আমরা। ধীরে ধীরে সে দুধ খাবে মা থেকে, আস্তে আস্তে সে লালিত পালিত হবে, তার আস্তে আস্তে গ্রোথ বাড়বে, বিচার বুদ্ধি বাড়বে, চোখ দিয়ে দেখবে, ব্রেন দিয়ে বুঝবে, আস্তে আস্তে সে শিক্ষিত হবে, জ্ঞানী হবে, সে দুনিয়াকে শাসন করবে। ইসলাম মানব সন্তানের মতো ইসলামকে আল্লাহ পাক লালন পালন করে করে এইভাবে ইসলামের হাতে ক্ষমতা বুঝিয়ে দিবেন আল্লাহ পাক। এজন্য আপনাদের খুব আফসোস লাগে, আমরা উপদেষ্টা হতে পারলাম না, আমরা এটা হতে পারলাম না, আমরা এটা হতে পারলাম না। কোনো আফসোস করবেন না। আমি চাপাবাজি করি না, আমি কথা বলি মন থেকে বলি, আর আমার কথার সাথে কাজের মিল আছে আলহামদুলিল্লাহ। বিগত দিনে যে কাজগুলো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা করিয়েছেন আমাদের ক্রেডিট নয়, আমরা নীরবে যে কাজটা করেছি অসংখ্য মজলুম ভাইদেরকে কারাগার থেকে মুক্ত করেছি আলহামদুলিল্লাহ। सितमगरों के सामने कभी सर झुका है न कभी सर झुकेगा, शिआर सादिक पे हम नाज़ां हैं, जो कहते हैं वही करेंगे। আমার একটা কথায় আপনারা আস্থা রাখতে পারবেন, আমি ভবিষ্যৎবাণী করে দিচ্ছি আপনাদের সবাইকে, আগামী 25 থেকে 50 বছরের বাংলাদেশ তথা হিন্দুস্তান ওলামায়ে কেরামের বাংলাদেশ, ওলামায়ে কেরামের হিন্দুস্তান। আমি পরিষ্কার দেখতে পাচ্ছি, পরিষ্কার দেখতে পাচ্ছি, রাজনৈতিকভাবে কালেমার পতাকা অধিষ্ঠিত হয়ে গেছে এখানে।
আগামী দিনের আপকামিং, আগামী দিনের যে বিজয়, তার জন্য নিজেদেরকে আপনারা প্রস্তুত রাখেন আপনারা নিজেদেরকে। আর যদি বিশ্বাস না করেন, আপনারা যদি বিশ্বাস না করেন, তাহলে আপনারা মোনাফেক, কিছু আপনারা ইমানদার না। আপনারা আল্লাহ রসুলের ওয়াদা রয়েছে, কিয়ামতের শেষে আল্লাহ পাক ইসলামকে পৃথিবীর দুটি ভূখণ্ডে বিজয়ী করবেন। কথা ঠিক কিনা? কয়টা ভূখণ্ডে? দুটি ভূখণ্ডের কথা স্পষ্ট বলেছেন। শামের ভূখণ্ডে, হিন্দের ভূখণ্ডে আল্লাহ ইসলামকে বিজয়ী করবেন আল্লাহ পাক। হ্যাঁ, সুতরাং এটা স্পষ্ট, কারা বিজয়ী করবে ইসলামকে? কারা করবে? ব্যবসায়ীরা, সরকারি সৈন্যরা, পুলিশ, হ্যাঁ, সাধারণ জেনারেল শিক্ষিতরা? কারা করবে? যারা নবীর ওয়ারিস তারাই করবে, এবং তার সাথে থাকবে জেনারেল শিক্ষিত ভাইয়েরা। এখন আল্লাহ পাক আমার আপনার ইমান দুর্বল হয়ে গেছে বিধায় স্কুল থেকে, কলেজ থেকে, বিশ্ববিদ্যালয় থেকে ইমানদার থেকে আল্লাহ বের করে নিয়ে আসছেন আল্লাহ পাক আপনাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। এখনো আক্কেল যদি ঠিক না হয় আপনাদের, তাহলে আরো কিন্তু মুসিবত আছে আপনাদের। যখন স্কুলের ছেলেরা কালেমার পতাকা নিয়ে আন্তর্জাতিক শক্তিকে চ্যালেঞ্জ করে, তখন আমাদের উচিত লজ্জিত হওয়া, আমাদের লজ্জিত হওয়া উচিত। আমরা তো কালেমার সবক নিয়ে আলিফ বাতা শুরু করেছিলাম, আর তারা তো নাস্তিক্যবাদ শিখার জন্য স্কুলে গিয়েছিল। সেই নাস্তিক্যবাদের তারা গির্জাকে ভেঙে দিয়ে তারা কালেমার আওয়াজকে বুলন্দ করেছে। আর আমি মাদ্রাসায় থেকে আমি কালেমা নিলে আমি ভয় পাই। আমি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাওফা ইয়াতিল্লাহু বিকাওমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল মুমিনিন আ'ইজ্জাতিন আলাল কাফিরিন ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ ওয়া লা ইয়াখাফুনা লাওমাতা লাইম। শিক্ষা নিতে হবে। এই খোরাসানে আল্লাহ পাক ইসলামকে শেষ জামানায় বিজয় করেছেন। একজন মোল্লা আর একজন ইঞ্জিনিয়ার, কথা ঠিক না বেঠিক? ওই ইঞ্জিনিয়ার নাম আমি নিয়েছি কিছুক্ষণ আগে, অন্যরা নিবে না, ওই নাম নিবে না। অনেকেই গর্জন শুনবেন, মুজাহিদদের নাম তাদের মুখে উচ্চারিত হতে শুনবেন না, যতই আপনি মনে কষ্ট পান না কেন, সত্য কথা সেটা। যতক্ষণ পর্যন্ত ওলামায়ে কেরাম হিম্মত করে সত্য কথা না বলবে, সত্য কথা বলতে হবে হিম্মত করে, নর্মাল করতে হবে। জসিমুদ্দিন রহমান কি জঙ্গি? জঙ্গি কি জসিমুদ্দিন রহমান? কেন তাকে বরণ করতে সমস্যা কোথায়? তাকে বরণ করতে সমস্যা কোথায়? প্রত্যেকটা মাদ্রাসায় তাকে বরণ করতে সমস্যা কোথায়? তিনি তো দেওবন্দের সন্তান, তিনি তো লালবাগের সন্তান, জামিয়া রহমানের সন্তান। আমাদের সন্তান তৌহিদের আজান দিয়েছে, বরণ করতে সমস্যা কোথায়? আমাকে জঙ্গি বলবে, সেজন্য তার নাম নিতে পারি না আমি। এইভাবে কিন্তু হবে না। আর আমার ব্যাপারে আমি একটা কথা আপনাদেরকে বলে দিতে চাই, আমিও দেখবো না আমার সাথে কয়জন আছেন না আছেন, দেখবো না। আমি দেখবো আমার সাথে কয়জন বিশুদ্ধবাদী ব্যক্তি আছে, তাদেরকে নিয়ে আমরা বিজয়ের স্বপ্ন দেখি। আমরা বিশাল বিশাল গণজমায়েত, বিশাল বিশাল গণমিছিল, বিশাল বিশাল শোডাউন দিয়ে আমরা কিছু আশা করি না। আমরা অতীতেও ইতিহাস সৃষ্টি হয়েছে আলহামদুলিল্লাহ।
শাপলা চত্বরের ইতিহাস কেমনে তৈরি হয়েছিল? আহমদ শফি রহমতুল্লাহ আলাইহিকে আমরা মাত্র 4 জন 5 জন যুবক গিয়ে বলেছিলাম, সবাই যুবক ছিলাম আমরা, একজনও বিরুদ্ধ ছিলাম না। বলেছিলাম হযরত শাহবাগ বেয়াদবি শুরু করেছেন আমার নবীজির বিরুদ্ধে, গর্জে উঠতে হবে। তখন হাটহাজারী মাদ্রাসার মাহফিলে অনেক বাহির থেকে বক্তারা গিয়েছিলেন। আমরা কিছু বক্তাদেরকে যখন বললাম যে শাহবাগের বিরুদ্ধে বলুন, তারা বলেছেন শাহবাগের বিরুদ্ধে বলা মানে হলো জামাত ইসলামীর পক্ষে দালালি করা। জামাত ইসলামীর দালালি করবো কি জন্য? জামাত ইসলামী থেকে রাজনীতি স্বীকার করা দরকার আমাদের নাই। আগামী দিনের বাংলাদেশ জামাত ইসলাম বাংলাদেশটা মোল্লাদের বাংলাদেশ, ওদের থেকে শিখতে হবে কেন? জামাত ইসলামী আলেমদের নেতৃত্ব মেনে নিতে হবে। কথা পরিষ্কার, কথা পরিষ্কার। তবলিগ করেন, আলেমদের নেতৃত্ব মানতে হবে। জামাত করেন, আপনার দল থাকুক সমস্যা নাই, কিন্তু আধ্যাত্মিক নেতৃত্ব হুজুরদের মানতে হবে আপনাকে। যেই যে কাজেই করি না কেন আধ্যাত্মিকভাবে এই কাফেলা সৈয়দ আহমদ শহীদের কাফেলা, আমাদের ভাই বংশ আছে। কি আছে আমাদের? বংশ, সনদ আছে। সনদ নাই আপনার? একটা সনদ তো বুখারী শরীফের সনদ, আপনাদেরকে এই সনদের বাইরেও সনদ আছে। আমাদের কই মাদ্রাসার সমস্যা আছে কিছু, খালি সনদ একটা, খালি বুখারীর সনদ, খালি তিরমিজির সনদ। আমিও তো তিরমিজি পড়াই প্রায়, হাসিনা আমার 5 বছর জেলে রাখছে, 25 বছর 26 বছর আমার, 25 বছর আমার এই শিক্ষকতা জীবন, এর মধ্যে 5 বছর বাদ দিলে 20 বছর আমি হাদিস পড়িয়েছি, 20 বছর কয়েক বা দফা বুখারী শরীফ, এবং প্রতি বছর আমার তিরমিজি আমার পাঠ্য। তো আমি ছেলেদেরকে বলেছি যে তিরমিজিতে বুখারীতে যেমন সনদ আছে, এইভাবে হেদায়ারও কিন্তু সনদ আছে, ফেকার সনদ, আমরা সেটা দিই না। আবার বলি যে ও আহলে হাদিস, বড় আহলে হাদিস তো আমরা, খালি হাদিসের সনদ কেন দিব? হাদিসের সনদ যেমন আমরা দিব, তেমনি ভাবে হেদায়ার সনদ আমাদের দেওয়া দরকার। কথা ঠিক কিনা? যেই সনদ আমাকে আবু হানিফা পর্যন্ত নিবে, আমাদেরকে ওলামায়ে মাওয়ারাউন নাহার পর্যন্ত নিবে, ওলামায়ে কুফা, ওলামায়ে এই বসরা, ইরাকের ওলামায়ে কেরাম পর্যন্ত নিবে আমাদেরকে। কই মাদ্রাসার ছেলেরা নামও জানে না। ফিকহু আহলে আরাক ওয়া হাদিসুহুম, আমাদের মানহাজ আহলে আরাকের মানহাজ, আর সালাফিদের মানহাজ আহলে মদিনার মানহাজ। ইতিহাস সিদ্ধান্ত দিয়েছে আহলে মদিনার মানহাজের চেয়ে আহলে আরাকের মানহাজ অনেক বেশি গভীর, অনেক বেশি ফকিহ। যাই হোক, সেটা একটা ব্যাপার। আরেকটা যেটা বলতে চাচ্ছিলাম, যেটা মূল কথা, হাদিসের সনদের পাশাপাশি, ফেকার সনদের পাশাপাশি আমাদের জিহাদের সনদ আছে, বিপ্লবের সনদ আছে, শরিয়া প্রতিষ্ঠার সনদ আছে, খেলাফতের সনদ আছে আমাদের। শুনেন, আমাদের সনদ, জঙ্গি নাটকের দিন শেষ। জঙ্গি নাটকের জঙ্গিবাদ ছিল নাকি জঙ্গি নাটক ছিল এখানে? জঙ্গিবাদ নাকি জঙ্গি নাটক? ধরলে কি জঙ্গিবাদ হয়ে যায় নাকি জঙ্গি নাটক? কালকে পতাকার কারণে ধরতে চেয়েছিল, এটা কি যারা পতাকা নিয়েছে জঙ্গিবাদ করছে নাকি পুলিশ উল্টা জঙ্গি নাটক করছে?
পুলিশ নাটক করছে।
আচ্ছা যাই হোক, আমি কথা শেষ করে দিচ্ছি। আমাদের মেহমান আসতেছেন, চলে আসছেন? জি, মেহমানকে নিয়ে আসেন। আমার ভাইয়েরা, প্রত্যেকটা কথা খুব জরুরি কথা। আমার কই মাদ্রাসার ভাইয়েরা, যেইভাবে আপনারা হাদিসের সনদকে ধারণ করেন, সেইভাবে আপনাদের উচিত আপনাদের বিপ্লবের সনদকে ধারণ করা। আমাদের আকাবের দেওবন্দকে আমরা ভালোবাসি, শুধু এই জন্য নয় যে তারা মুহাদ্দিস ছিলেন, শুধু এই জন্য নয় যে তারা ফকিহ ছিলেন, এই জন্যও যে তারা সাথে সাথে তারা মুজাহিদ ছিলেন। কথা ঠিক কিনা? আশরাফ আলী থানভী ফকিহ, মুহাদ্দিস, মুজাহিদ। মাদানী হুসাইন আহমদ ফকিহ, আলেম, মুহাদ্দিস, মুজাহিদ। এইভাবে শাব্বির আহমদ উসমানী, জফর আহমদ উসমানী, আল্লামা শফি দেওবন্দি, খলিল আহমদ সাহারানপুরি, রশিদ আহমদ গঙ্গোহী, কাসিম নানুতবী, জামিন শহীদ, শাহ ইসহাক, শাহ আব্দুল গনি, শাহ আব্দুল আজিজ, শাহ ওলিউল্লাহ, এরা যেমন মুহাদ্দিস, এরা আবার মুজাহিদ, এরা ফকিহ, এরা আবার মুজাহিদ। কথা ঠিক কিনা? সুতরাং যারা বলতে চায় যে ভালো করে কিতাব পড়ো, পড়ালেখা করো, অন্য কিছু করিও না, তাহলে এই কথা আপনি শাহ আব্দুল গনিকে বলেন, শাহ ইসহাককে বলেন, শাহ আব্দুল আজিজকে বলেন, শাহ আব্দুল আজিজকে বলেন, শাহ ওলিউল্লাহকে বলেন, ওনারা পড়ালেখার পাশাপাশি বিপ্লবের ডাক দেন নাই? এই ভারতবর্ষকে দারুল হারব হিসেবে চিহ্নিত কে করেছে? শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। সুতরাং আমার ভাইয়েরা, আমাদের সেই বিপ্লবের সনদ মনে রাখতে হবে। সৈয়দ আহমদ শহীদের সনদ রয়েছে।